আমরা সচরাচর প্রায় দেখে থাকি আমাদের সমাজে আশেপাশে পাড়া প্রতিবেশীর ভিতরে এই যে হাতের তালু, এই হাতের তালুর চামড়া উঠে যায়, একেবারে দেখতে বিচ্ছিরি দেখা যায়, দোনো হাতের তালুর চামড়া উঠে যায়। শুধু হাতের তালুরই না, এটা আস্তে আস্তে করে দেখা যায় যে এই যে স্কিন, এই যে স্কিনটা আমারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, মসৃণ আছে, তো এই স্কিনের খসখসে হয়ে যায়, এই চামড়াগুলো উঠে যায়। তারপর আসে পায়ের চামড়া উঠে যায়, দেখতে খুব খারাপ লাগে, অত্যন্ত বিচ্ছিরি লাগে। হ্যাঁ, আমরা চিকিৎসা বিজ্ঞানের এটাকে বলি জেরোসিস। আমি আবারও বলছি, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলি জেরোসিস। এক্স দিয়ে শুরু হইবে, XEROSIS, জেরোসিস। এখন এই জেরোসিসটা কি, এটা কেন হয়, এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটি সার্চ দেওয়া মাত্রই আপনি ইংরেজিতে সার্চ দেন, বাংলায় সার্চ দেন, আমার নামটা চলে আসবে, আমার ভিজিটিং কার্ড চলে আসবে। আমি চাচ্ছি যে আমার ভিজিটিং কার্ডটা চলে আসলে আপনি আমার ভিজিটিং কার্ডটা আপনি ছেপে রাখেন, কারণ ভিজিটিং কার্ডের ভিতরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হ্যাঁ, আমার একাধিক মোবাইল নাম্বার আছে। আপনি বিপদে আপদে যখন দরকার হবে তখন আমাকে ফোন করতে পারবেন। আর ফোন করলে অন্য অন্য সবাই বিরক্ত হলেও আমি বিরক্ত হব না, চেষ্টা করব আপনাকে, আমি ফোনের কাছে থাকলে ফোন ধরে আপনাকে একটা ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যে দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম জেরোসিস। জেরোসিস মানে শরীরের ত্বক ফেটে যাওয়া। এখন এই ত্বকটা কেন ফেটে? এটা one kinds of genetic disorder. এটা পিতামাতার থাকলে সন্তানের হয়, নানা নানির থাকলে সন্তানের হয়, মাতৃকুলে থাকলে সন্তানের হয়, পিতৃকুলে থাকলে সন্তানের হয়। এক কথায় ত্বকটা শুষ্ক হয়ে যায়, ড্রাই হয়ে যায়, এখানে ওই আর্দ্রতা কম থাকে, যার পরিপ্রেক্ষিতে ত্বকের চামড়া উঠে যায়, ত্বক খসখসে হয়ে যায়, ত্বক ফেটে যায়। এর সমস্যা কি, কমপ্লিমেন্টসটা কি, এর জটিলতাটা কি? জটিলতা হলো শরীর খাওয়া যায়, খাউজাইতে খাউজাইতে ফাটা অংশ থেকে রক্ত বাহির হয়, তখন আরও খারাপ লাগে। হাতের তালু এমনভাবে ফেটে যায় যে অন্য একজনের সাথে হ্যান্ডশেক করবে, সে হ্যান্ডশেক করতে সে হিমশিম খাচ্ছে, ভয় পাচ্ছে যে আমার হাত নোংরা, এটা দিয়ে কিভাবে তার সাথে আমি হ্যান্ডশেক করব, না আমি হ্যান্ডশেক করব না। হাত এরকমের পিছে পিছে বেঁধে রাখে, হাত সামনে আনতে চায় না, এরকমের সচরাচর দেখতে পাই। তো এই জেরোসিস এগুলো সমাজে আপনার আশেপাশে কিন্তু এগুলো দেখতে পারবেন। আর এই জেরোসিস ভালো করার উপায়টা কি? হ্যাঁ, এটা চিকিৎসা করলে ভালো হয়। আপনার শরীর যদি ডিহাইড্রেট থাকে রিহাইড্রেট করে নেবেন, ওআরএস দিয়ে রিহাইড্রেট করে নেবেন। আর আপনার ত্বক যদি বেশি বেশি ফেটে যায়, আপনি কিছু লোশন, কিছু অয়েন্টমেন্ট, কিছু ক্রিম এগুলো ব্যবহার করবেন। কি কি জাতীয় ক্রিম ব্যবহার করা যেতে পারে? আপনি এখানে ইরিথ্রোমাইসিন লোশন আপনি ব্যবহার করতে পারেন। তারপর আসে all kinds of lubricating oil, যত রকমের লুব্রিকেটিং অয়েল আছে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তার ভিতরে লিকুইড প্যারাফিন আপনি ব্যবহার করতে পারেন, লিকুইড গ্লিসারিন আপনি ব্যবহার করতে পারেন, আপনি ব্যবহার করতে পারেন অ্যালুমিনিয়াম ক্লোরাইড আপনি ব্যবহার করতে পারেন। অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা আপনার জন্য ভালো একটা রেসপন্স দেবে। আপনি ইউরিয়া ব্যবহার করতে পারেন, ইউরিয়াতেও ভালো একটা কিন্তু ফল পাওয়া যায়। Thank you all.